নমস্কার বন্ধুরা, আজকে নিয়ে চলে এসেছি একটি পিঠের recipe. আজকের পিঠের recipe হচ্ছে patishapta পিঠে। শীতকাল শুরু হয়ে গেছে, তাই পিঠে পুলি কিন্তু সকলের ফ্যামিলিতেই তৈরি করা আরম্ভ হয়ে গেছে। তাই আমিও শুরু করে দিলাম পিঠে তৈরি। এখানে আমি নারকেলের পুর করছি। 1 লিটার মতো দুধ নিয়ে দুধটাকে ঘন করে একটা নারকেল কুড়িয়ে এই দুধের মধ্যে দিয়ে ফুটিয়ে নিয়ে মিষ্টির জন্য খেজুর গুড়ের পাটালি দিয়েছি। আজকে পাটিসাপটা পুরের recipe টা আজ এরকমভাবে করলাম। প্রথম থেকে ভিডিওটা দিতে পারলাম না, কারণ ভিডিওটা আমার ডিলিট হয়ে গেছে। দুধটা যখন ঘন হয়ে আসবে তখন নারকেল কোড়াটা দিয়ে ভালো করে ফুটিয়ে নিয়ে খেজুর গুড়ের পাটালিটা দিয়ে যখন গুড়টা গলে যাবে তখন ঘন হয়ে গেছে দেখুন। এবার আমি 3টে ছোট এলাচ গুঁড়ো করে এর মধ্যে দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তাতে এই পুরের টেস্টটা কিন্তু অসাধারণ আসে। পুরটা কিন্তু রেডি হয়ে গেছে পাটিসাপটার। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এই নারকেলের পুরটা ঠান্ডা করে রাখতে দেব। আর আজকের পাটিসাপটার recipe টা হচ্ছে চালের গুঁড়ো ছাড়া পাটিসাপটা। অনেকেই চালের গুঁড়ো খেতে পছন্দ করে না বা থাকেও না বাড়িতে। খুব সোজা পদ্ধতিতে সহজ উপকরণ দিয়ে আজ পাটিসাপটার recipe দেখাবো আপনাদের। এখানেই আমি একটা বড় পাত্রে 2 কাপ বা 250 মতো ময়দা নিয়েছি। আজকে পাটিসাপটা পিঠেটা আমি ময়দা দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো বিনা চালের গুঁড়োতে। 2 কাপ ময়দার সঙ্গে ওই হাফ কাপ মতো সুজি দিয়েছি। সুজিটা দিলে কি পিঠের টেস্টটাও ভালো হয় আর নরমও হয়, আর পিঠেগুলো কিন্তু খুব সুন্দরভাবে তাওয়া থেকে উঠে যায়। 1 চিমটে লবণ দিলাম মিষ্টির ব্যালেন্সটা অ্যাডজাস্ট করার জন্য। এখানে 2 চামচ মতো রিফাইন্ড অয়েল দিলাম। রিফাইন্ড অয়েলটা দিয়ে হাত দিয়ে ভালো করে উপকরণগুলো মাখিয়ে নিচ্ছি। তেলটা দিলে কি হয়, পিঠেগুলো কিন্তু খুব সহজেই চাটু থেকে উঠে আসে, তাই তেলটা দেওয়া। এখানে আমি 1 কাপ মতো দুধ দিয়েছিলাম, হালকা উষ্ণ গরম। দুধটা দেখানো হলো না, ভিডিও ক্লিপটা আমার নষ্ট হয়ে গেছে। আর তার সঙ্গে পরিমাণ মতো জল দিচ্ছি। ওই আমার 1 কাপ দুধ আর 2 কাপ মতো জল লেগেছে ব্যাটারটা গোলানোর জন্য। ভালো করে গুলিয়ে নিয়েছি। আর কোনো দানা ভাব যেন ময়দার না থাকে সেটাও কিন্তু দেখতে হবে, যেন মসৃণভাবে পেস্টটা গোলানো হয়। আর ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম রাখতে হবে। ব্যাটারটা ভালোভাবে গুলিয়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে 15 মিনিট রেস্টে রাখবো, কারণ সুজে দেওয়া আছে, একটু জলটা টেনে নিতে পারে, তাই 15 মিনিট রেস্টে নিয়ে এরকমভাবে আমি ব্যাটারটা গুলালাম। দেখুন ব্যাটারের থিকনেসটা ঠিক এরকম এসছে। এবার তাওয়া বসিয়ে দিয়েছি গ্যাসের ওভেনে, তাওয়াটা গরম হয়ে গেছে। একটা বাটিতে ঘি নিয়েছি, ঘি নিয়ে আমি তাওয়ার মধ্যে ব্রাশ করে দেব। তাওয়াটা প্রথমে ভালো করে গরম করে নিতে হবে, যাতে পিঠেটা যখন দেব ভালোভাবে পিঠেটা উঠে আসে। তারপরে গ্যাসের ফ্লেমটা লো করে দিতে হবে। পিঠের পুরটা ব্যাটারটা দিয়ে এক হাতা করে তাওয়ার মধ্যে দিয়ে এরকমভাবে আমি হাতার পেছন দিকে গোল গোল করে ঘুরিয়ে দিচ্ছি। ব্যাটারটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এই পাটিসাপটার রুটিটা একটু সেকে নিলাম বা শুকিয়ে নিলাম। এবার এর মধ্যে ওই নারকেলের পুরটা করেছিলাম দিয়ে দিলাম। যখন রুটিটা শুকনো শুকনো হবে তখন কিন্তু পুরটা দিতে হবে, তাহলে কাঁচা থাকবে, উঠবে না। কাঁচা অবস্থায় দিলে কিন্তু হবে না। যখন উপরটা একদম শুকনো হয়ে যাবে তখন পুরটা দিয়ে এরকম ভাবে আমি ভাঁজ করে নেব। দেখুন প্রথম পিঠেটা কত সুন্দরভাবে উঠেছে। চালের গুঁড়ো ছাড়া patishapta পিঠে কিন্তু এরকম ভাবেও তৈরি করে খাওয়া যায়। আর উপর থেকে আবার আমি ঘি ব্রাশ করে দিলাম, এপিঠ ওপিঠ দু পিঠ ভালোভাবে ঘি ব্রাশ করে দিচ্ছি, যাতে টেস্টটা ভালো লাগে আর মুচমুচেও হয়, খেতেও কিন্তু খুব সুন্দর হয়। একটা প্রথম patishapta পিঠেটা আমার তৈরি হয়ে গেছে, একটা প্লেটের মধ্যে তুলে রাখলাম। দ্বিতীয় পিঠের রেসিপিটা আপনাদের দেখাচ্ছি। একই সেম পদ্ধতিতে আমি প্রথমে তাওয়াতে ঘি ব্রাশ করে দিলাম, তারপরে ব্যাটারটা একটু গুলে নিয়ে এক হাতা মতো ব্যাটার নিয়ে তাওয়াতে এরকমভাবে গোল করে রুটির মতো ঘুরিয়ে দিচ্ছি। patishapta পিঠে কিন্তু খুব সুন্দর খেতে হয় আর প্রায় অনেকেই খেতে ভালোবাসে, আর খুব কম সময়ের মধ্যে কিন্তু করা যায়। চাল গুঁড়ো ছাড়া আমি যেরকম ভাবে করলাম আপনারা এরকম ভাবে করে কিন্তু বাড়িতে দেখতে পারেন, দারুণ টেস্টি হয়। আর পুরটা যেটা আমি করেছি নারকেলের পুরটা, এটাও একবার এরকম ভাবে করে দেখতে পারেন, পিঠেটা কিন্তু দারুণ খেতে হয়, খুব সুস্বাদু হয়। এই পিঠেটা হয়ে গেছে। এবার আমি ভেতরে নারকেলের পুরটা দিয়ে দিলাম, তারপরে এরকম ভাবে উল্টে ভাঁজ করে দেব। প্রথমে তাওয়াটা গরম করে নিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো মিডিয়ামে করে দিতে হবে, হাই হিটে দিলে কিন্তু হবে না, পিঠেগুলো কাঁচা থেকে যাবে। তাই আমি গ্যাসের ফ্লেমটা লো করে পিঠেগুলো তৈরি করছি। আবার এপিঠ ওপিঠ ভালো করে দুই পিঠে ঘি ব্রাশ করে দিয়ে ভালো করে সেকে নিয়ে এবার আমি এটাও তুলে নেব। একে একে সব পিঠেগুলো কিন্তু আমি এরকম ভাবেই তৈরি করব।
কত সুন্দর হয়েছে দেখুন বন্ধুরা পিঠেগুলো। একে একে সব পিঠেগুলো তৈরি করে নিচ্ছি দেখুন। আপনারা যদি বাড়িতে এরকমভাবে সোজা পদ্ধতিতে কম উপকরণ দিয়ে patishapta খেতে চান তো অবশ্যই এরকমভাবে কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। চালের গুঁড়ো ছাড়া patishapta পিঠে স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না। যেমন চালের patishapta খেতে স্বাদ লাগে সেরকম কিন্তু এই ময়দার patishapta খেতেও কিন্তু একই রকম স্বাদ লাগবে। খুবই সুস্বাদু এই patishapta পিঠে খেতে হয়। আমার রান্নার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন ইউটিউব থেকে দেখলে, আর ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই ফলো করবেন। দেখুন patishapta পিঠেগুলো কিন্তু একে একে আমার তৈরি হয়ে গেছে। সবগুলোই এরকমভাবে একই পদ্ধতিতে তৈরি করে নেব। আজকে patishapta পিঠের recipe কেমন লাগলো কমেন্ট বক্সে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন। আবার চলে আসবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।